কুড়িগ্রামে রমজানে ভেজাল রোধে কঠোর অবস্থানের ঘোষণা। কুড়িগ্রাম প্রতিনিধি কামাল। পবিত্র মাহে রমজানকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষা, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল রাখা এবং খাদ্যে ভেজাল রোধে করণীয় নির্ধারণে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় রমজানে নিয়মিত বাজার তদারকি সহ খাদ্যে ভেজাল, কৃত্রিম সংকট সৃষ্টি কিংবা অতিরিক্ত মূল্য কোনো সুযোগ না দেওয়ার ব্যাপারে কঠোর অবস্থানের ঘোষণা করেন জেলা প্রশাসন। সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক কুদরতে খুদা। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান, আরডিসি শেখ মাহবুবে সুবাহানি, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আয়োজক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, সমাজসেবার উপপরিচালক হুমায়ুন কবির, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হাবিবুর রহমান, কুড়িগ্রাম প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহফুজার রহমান খন্দকার, সিনিয়র সাংবাদিক ইউনুস আলী, কুড়িগ্রাম চেম্বার অফ কমার্সের আহ্বায়ক আব্দুল আজিজ, ছাত্রনেতা আব্দুল আজিজ নাহিদ সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন, পবিত্র রমজানের পবিত্রতা রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। রমজানে খাদ্যে ভেজাল, কৃত্রিম সংকট সৃষ্টি কিংবা অতিরিক্ত মূল্য আদায়ে ব্যবসায়ীদের কোনো সুযোগ না দেওয়া, বাজার তদারকি জোরদার করাসহ ভেজাল বিরোধী অভিযানে আইনানুগভাবে কঠোর ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানানো হয়। এছাড়া রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ স্বাভাবিক রাখা, বাজার মনিটরিং টিম সক্রিয় করা, ভোক্তা অধিকার সংরক্ষণে সমন্বিত উদ্যোগ গ্রহণ এবং জনসচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করেন। একই সঙ্গে সুষ্ঠু পরিবেশে রমজান পালনে প্রশাসন, ব্যবসায়ী ও সাধারণ মানুষের সমন্বিত ভূমিকার আহ্বান জানানো হয়। সভা শেষে সিদ্ধান্ত হয়, রমজান মাস জুড়ে নিয়মিত বাজার তদারকি, মোবাইল কোর্ট পরিচালনা এবং অভিযোগ প্রাপ্তির সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করা হবে, যাতে সাধারণ মানুষ স্বস্তিতে রমজান পালন করতে পারেন।